এবার ভক্তদের দুঃসংবাদ দিলেন চিত্রনায়িকা শাবনূর। পা ভেঙে একি অবস্থা নায়িকা শাবনূরের। 3 দশকেরও বেশি সময় ধরে বাংলা সিনেমায় কাজ করেছেন নায়িকা শাবনূর। এখনও নিয়মিত পর্দায় না থাকলেও তার জনপ্রিয়তা একটুও কমেনি। বর্তমানে সিডনিতে অবস্থান করছেন শাবনূর। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি ভিডিও ভক্তদের মাঝে প্রায় শেয়ার করেন তিনি। এবার সেই সিডনি থেকে দুঃসংবাদ দিলেন এই নায়িকা। মোবাইলে কথা বলতে বলতে হাঁটার সময় পা পড়ে ভেঙে গেছে তার। এ তথ্য সংবাদ মাধ্যমকে নিজেই জানিয়েছেন ঢালিউডের এই নায়িকা। মোবাইলে কথা বলতে বলতে হাঁটছিলেন, অসাবধানতায় রাস্তায় পড়ে গিয়ে পা মচকে যায়। পরে জানা যায় টিস্যুতে ক্ষতি হয়েছে। এখন পায়ে প্লাস্টার, হাঁটতে হচ্ছে ক্র্যাসে ভর করে। সিডনিতে ঘটে যাওয়া এই ঘটনার অভিজ্ঞতা জানিয়ে শাবনূর বলেন, ব্যথাটা পেয়ে আমার আক্কেল হয়েছে। জীবনে কোনোদিন কোথাও হাঁটতে গিয়ে চলতে গিয়ে মোবাইল দেখব না। অস্ট্রেলিয়ার সিডনির একটি রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। তিনি জানালেন, গত শনিবার সকালে এ দুর্ঘটনা ঘটে। এরপর পায়ের প্লাস্টার করিয়েছেন, চিকিৎসকের পরামর্শে ওষুধ খাচ্ছেন। 2 সপ্তাহ প্লাস্টার রাখার পরামর্শ দিয়েছেন এই চিকিৎসকরা। শাবনূর আরও বলেন, তিনি ছোট বোন ঝুমনের বাসায়। কথা প্রসঙ্গে শাবনূর জানালেন, গত শনিবার এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। অনুষ্ঠান শেষে সেদিন আর বাসায় ফেরেননি। পরের দিন ছেলে আইজান নিহানকে পাশের একটি মাঠে নিয়ে যাওয়ার সময় রাস্তা থেকে পড়ে গিয়ে ব্যথা পান। শাবনূর বলেন, আমি মোবাইলে কথা বলতে বলতে রাস্তায় হাঁটছিলাম। এক পর্যায়ে ফুটপাতে পড়ে যাই, পা মচকে যায়, হাঁটুর চামড়াও ছিলে গেছে। ব্যথায় এমন অবস্থা হওয়ায় ওঠার মতো শক্তি ছিল না। তারপর সাহায্য নিয়ে চিকিৎসকের চেম্বারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করি, জানতে পারি টিস্যুতে ক্ষতি হয়েছে। এরপর পায়ে প্লাস্টার করা হয়েছে, ওষুধও খাওয়া হচ্ছে।